কলকাতা ৩০ নম্বর ওয়ার্ডে খুব ধুমধামের সঙ্গে পালিত হল তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস। ১ জানুয়ারি শুভ নববর্ষ, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। ১ জানুয়ারি সকালে কলকাতা ৩০ নম্বর ওয়ার্ডে পালিত হল সেই প্রতিষ্ঠা দিবস। এই উৎসবের মূল উদ্যোক্তা ছিলেন কাউন্সিলর স্বপন সমাদ্দার ও পাপিয়া ঘোষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার জীবন আদর্শকে সামনে রেখে গত ২৮ বছর ধরে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে। সারা বাংলা তথা ভারতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা প্রশ্নের অতীত। তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা সকলে মানুষের পাশে থেকে কাজ করছেন। স্বপন সমাদ্দার বললেন, ১ জানুয়ারি যেমন ইংরেজি নববর্ষ, তেমনই এই দিনটি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তারা দলীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠান শুরু করলেন। পরে কেক কাটা ও সাদা পায়রা উড়ানো হয়। সবশেষে ৩০ নম্বর ওয়ার্ডে একটা বর্ণাঢ্য মিছিল করা হয়। পৌরমাতা পাপিয়া ঘোষ বললেন, গত ২৮ বছর ধরে তারা এই দিনটিকে বিশেষভাবে পালন করে আসছে। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন সারা বছর যেন সকলের ভালো কাটে।
তৃণমূল কংগ্রেস আজ একটি প্রতিষ্ঠিত মানুষের কাছে গ্রহণযোগ্যতায় সারা ভারতবর্ষে আঞ্চলিক দল হিসাবে সর্বপ্রথম স্থানে থেকে নিজেদের অস্তিত্বকে দেশের মানুষের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার জীবনাদর্শের মধ্যে দিয়ে, ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে সারা বাংলার মানুষের উন্নয়নের কাজে নিজেকে উৎসর্গীকৃত করেছে। বাংলার মানুষের কাছে শুধু নয়, সারা দেশের মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের উত্থান আজকে সকলকে বিস্মিত করে। আমরাও সকলে সচেষ্ট আজকে এই প্রতিষ্ঠা দিবসে মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পাশে থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বের প্রতি আনকোশ্চেন্ড লয়্যালটি দেখিয়ে, আনুগত্য দেখিয়ে এ দলের সঙ্গে তারা থাকুক। আর আমরাও বাংলার মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করতে এখানে ঐক্যবদ্ধ থাকব। এখানে স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ সহ অনেক আমাদের সহকর্মীরা আছেন। আজকে প্রথম বছরের হ্যাপি নিউ ইয়ার তাদেরকে জানিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করে আমার দিনের কর্মসূচি শুরু করছি।
আজকে ইংরেজির নতুন বছর, শুভ নববর্ষ 2025-কে আমরা স্বাগত জানাই। 2024-এর যা সব গ্লানি, দুঃখ, দুর্দশা, অভাব, অনটন সব মুছে দিয়ে যে কিছু ভালো কাজ, আনন্দ সবকে সম্বল করে 2025-এ আমরা পদার্পণ করলাম। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদকে সঙ্গে নিয়ে ঠিক এরকমই একটা দিনে 1998 সালে 1 জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেস স্বীকৃতি লাভ পায়। সেদিকে প্রতিষ্ঠা দিবস। তো এই প্রতিষ্ঠা দিবসে এবং ইংরেজির শুভ নববর্ষে প্রত্যেকটি সুনাগরিকবৃন্দকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম। প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দিত থাকুক, এটাই আমাদের লক্ষ্য। 2025 হোক এমন একটি বছর সমস্ত বাংলা বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করে দিয়ে বাংলার মানুষ, বাংলার প্রত্যেকটি সুনাগরিকবৃন্দকে সঙ্গে নিয়ে বাংলা যেন বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন যেন সার্থক এবং সফল হতে পারে। বাংলার প্রতিটি মানুষ দল মত ধর্ম মত নির্বিশেষে সবাই যেন আমরা একসাথে বলতে পারি আমরা বাংলায় বসবাস করি, বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের, আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে।
প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেক বছরই আমরা এই দিনটাকে এক বিশেষভাবে পালন করি। প্রথমে আমরা পুরনো বছরের যে স্বপনদা বলছিলেন গ্লানি, দুঃখ, কষ্ট, সেটাকে পেছনে ফেলে বা সেটাকে ভুলে গিয়ে নতুন বছরের শুভ সূচনা করি এবং সকলে মিলে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমরা সকলে যেন এই বছরটা একসাথে ভালোভাবে কাটাতে পারি। তার সাথে সাথে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। আমাদের মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের মধ্যে আসেন, পতাকা উত্তোলন করেন, সাদা পায়রা উড়িয়ে, সাদা পায়রা শান্তির প্রতীক, এবং ফানুস জ্বালিয়ে আমরা এই আজকের দিনটা শুরু করি। আমাদের সাথে আপামর জনসাধারণ, আমাদের এলাকার সকল মানুষরা আমরা একসাথে এই দিনটাকে উদযাপন করি এবং সকলে মিলে একটাই প্রতিজ্ঞা নিই যে আমরা তৃণমূল কংগ্রেসের সকল কর্মীর একটা প্রতিজ্ঞা নিই যেন আমরা সারা বছরই এইভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে পারি।
প্রথমেই বলি, 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে আজকের এই শুভ নববর্ষে সমস্ত জনগণকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের রাজনৈতিক অভিভাবক স্বপন সমাদ্দার এবং 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। আজ আমরা দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচি শুরু করব। দলীয় পতাকা উত্তোলন করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা, আমাদের উত্তর কলকাতার সাংসদ, আমাদের অভিভাবক মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তারপর আমাদের এই দলীয় কার্যালয়ে কেক কাটা, ফানুস ওড়ানো, পায়রা উড়িয়ে সর্বশেষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা 30 নম্বর ওয়ার্ডে বিভিন্ন পথ পরিক্রমা করব এবং সেই পথ পরিক্রমার মাধ্যমে অঞ্চলের মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে আগামী দিনগুলিতে তাদের সুস্থতা এবং ভালো থাকার কামনা জানাব।
আমরা যুব হিসেবে একটাই প্রতিজ্ঞা নেব, মা মাটি মানুষের সরকার।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তথা আমাদের প্রধান অভিভাবক স্বপন সমাদ্দার প্লাস আমার কাউন্সিলর পাপিয়া ঘোষ বিশ্বাস, এনারা আমাদেরকে একটাই কথা বলেন, সারাটা বছর মানুষের পাশে থাকতে, মানুষের সাথে থাকতে। আমরা এই অঙ্গীকারটাই, শপথটাই নিয়ে আমরা আজকের দিনটা দলের স্বার্থে নিঃস্বার্থভাবে খাটবো, তার সঙ্গে প্রত্যেক মানুষের সঙ্গে তার আপদ বিপদে তার সঙ্গে থাকবো এবং দলকে এগিয়ে নিয়ে যাব। সারা বাংলার মানুষকে তথা ৩০ নম্বর ওয়ার্ডের মানুষকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।